হ্যালো বাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা একটা চকলেটের অঙ্ক করব। আমি জানি তোমাদের সবারই চকলেট অনেক পছন্দ, আমারও বেশ পছন্দ। তো আজকে আমরা চকলেট ভাগ করে দিব, আমরা নিজেরা খাবো না, অন্যদেরকে চকলেট ভাগ করে খাওয়াবো। হ্যাঁ, সো অঙ্কটা অনেক সহজ, আমরা চলো একটু পড়ে ফেলি। প্রথমে অঙ্ক সলভ করার প্রথম ধাপটা হচ্ছে খুব মনোযোগ দিয়ে অঙ্কটা পড়া, যাতে কোনো প্রকারের ইনফরমেশন আমাদের গ্যাপ না যায়, বাদ না যায়। সো চলো পড়ি। পাঁচটি আলাদা চকলেট পাঁচজনের মধ্যে কতগুলো ভিন্ন ভিন্ন উপায়ে ভাগ করে দেওয়া যাবে? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। ইংলিশে যদি পড়ি, in how many different ways can five distinct chocolates be distributed among five people. এখানে কি বাদ গেছে বলো তো? এখানে একটা কোশ্চেন মার্ক কিন্তু বাদ গেছে। হায় হায়, এটা হয় না কেন? আচ্ছা, <laughs> কোশ্চেন মার্ক দেখি, কোশ্চেন মার্ক আজকে দিতেই হবে। কোশ্চেন মার্ক না দিলে আমরা জীবন যুদ্ধে পিছিয়ে যাব। এই যে কোশ্চেন মার্ক, ঠিক আছে। এবারে সো আমাদের কাছে পাঁচ ধরনের চকলেট আছে, পাঁচটা। এখানে যদিও পাঁচটা চকলেট একই ধরনের দেখানো হচ্ছে, আমরা পাঁচটা চকলেটকে আলাদা করে নিই। এটা হচ্ছে এ চকলেট, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই চকলেট, ঠিক আছে। এবিসিডি পাঁচটা চকলেট আছে। এই পাঁচটা চকলেট আমরা পাঁচজন মানুষের মধ্যে ভাগ করে করে দিব। কতভাবে আমরা দিতে পারি, কতগুলো ভিন্ন ভিন্ন উপায়ে আমরা দিতে পারি, সেটা আমাদেরকে হিসাব করতে হবে। এই অঙ্কটা খুবই সিম্পল এবং খুবই ইজি। তোমরা যারা নিজেরা চেষ্টা করতে চাও ডেফিনেটলি নিজেরা চেষ্টা করা শুরু করে দাও। আর যারা মনে করো যে মিলেমিশে অঙ্ক করা উচিত, সো চলো আমরা তাদের জন্য মিলেমিশে অঙ্কটা করা শুরু করি। সো পাঁচটা চকলেট আছে, তাদেরকে আমরা অলরেডি নাম দিয়ে দিয়েছি। এখন আমাদের পাঁচটা মানুষ লাগবে। পাঁচটা মানুষের নাম আমরা দিই, এখানে লিখি। প্রথমটার নাম পার্সন ওয়ান, এরপরেরটা পার্সন টু, তারপরটা person three, person four, person five. এই পাঁচজনকে আমরা এখন চকলেটগুলো দিব, ঠিক আছে। কি কি ভাবে দিতে পারি খেয়াল করো। আমরা যখন প্রথম ব্যক্তিটার কাছে চকলেটের ডালাটা নিয়ে যাব, তখন তার কাছে কিন্তু অপশন থাকবে পাঁচটা। আমরা যখন প্রথম ব্যক্তির জন্য চকলেট চুজ করার চেষ্টা করব, তখন কিন্তু আমাদের কাছে পাঁচটা চকলেটের অপশন আছে, ঠিক আছে। আমি বা তুমি এ চকলেটটা ওকে দিতে পারো, বি চকলেটটাও দিতে পারো, সি দিও দিতে পারো, ডিও দিতে পারো, ইও দিতে পারো। সো এক নাম্বার ব্যক্তিকে তুমি পাঁচ ধরনের চকলেটের মধ্যে যে কোনো একটাই দিয়ে দিতে পারো, ঠিক আছে। তোমার যে কোনো একটা দেওয়ার ইচ্ছা, ধরো ডি দিলাম, হ্যাঁ, পার্সন ওয়ানকে আমরা ডি চকলেটটা দিলাম, ঠিক আছে। অথবা আমরা কেউ বলবা যে না, আমি ই চকলেটটা দিব, অথবা তুমি সি চকলেটটা দিতে পারো, অথবা বি দিতে পারো, অথবা এ দিতে পারো। তোমার কাছে কিন্তু প্রথম জনকে দেওয়ার জন্য পাঁচটা অপশন থাকতেছে, ঠিক আছে, পাঁচটা অপশন। আচ্ছা, এবার মনে করো প্রথম জনকে তুমি যে কোনো একটা দিয়ে দিলা, ঠিক আছে, পাঁচটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন তুমি চুজ করে ফেললা।
সো ওকে যেহেতু একটা চকলেট দিয়ে দিলাম, এই যে ধরো ডিটা দিয়ে দিলাম, তাহলে পার্সন টুতে যখন আমরা যাচ্ছি তখন কি পার্সন টুর জন্য আবার পাঁচটা অপশন থাকছে? এবারও কি পাঁচটা অপশন থাকবে? পার্সন টু কি পাঁচটা অপশন পাবে? খেয়াল করলে দেখবা যে পার্সন টু কিন্তু কখনোই পাঁচটা অপশন পাবে না, পার্সন টু পাবে চারটা অপশন। কেন? কারণ আগের জনকে কিন্তু আমরা একটা চকলেট দিয়ে দিয়েছি। এবার এর কাছে কি কি অপশন আছে? এর কাছে অপশন আছে ই নেওয়ার, সি পাওয়ার, বা বি পাবে, বা এ পাবে। এই চারটার মধ্যে যে কোনো একটা অপশন ওকে চুজ করতে হবে। সো এর কাছে অপশন হয়ে যাচ্ছে চারটা। ধরা যাক একে আমরা বি দিয়ে দিলাম। সো থার্ড যে পার্সন তার জন্য কিন্তু অপশন আরও কমে গেল, দুইজন দুইটা নিয়ে নিয়েছে। এখন তৃতীয় জন এর কাছে অপশন আছে কিন্তু মাত্র তিনটা। কি কি? ই আছে, বাকি আছে যেগুলো নেয় নাই, সি আছে এবং এ আছে। সো এই বাচ্চাটার জন্য কিন্তু অপশন আছে তিনটা। একইভাবে আমরা যখন চতুর্থ পার্সনের কাছে যাব তার আগে কিন্তু এই বাচ্চাটা একটা নিয়ে নিবে। সো এবার কিন্তু এর জন্য অপশন আছে দুইটা মাত্র, ই অথবা এ। ঠিক আছে? সো এর জন্য অপশন সংখ্যা হচ্ছে টু। আচ্ছা, লাস্ট পার্সনে যখন আমরা যাব তখন কিন্তু এই বাচ্চাটা আর মাত্র একটাই অপশন পাবে। এর জন্য কিন্তু আর বাছাবাছির কোনো অপশন নাই, সবাই সবগুলো নিয়ে নিয়েছে আর একটা মাত্র চকলেট থেকে গেছে। সো আলটিমেটলি দেখা যাচ্ছে যে লাস্ট পার্সন কিন্তু একটা মাত্র অপশন পাবে এবং সেটাই ওকে নিতে হবে। সো তাহলে এখন যে মেইন প্রশ্নের উত্তর যে কতভাবে কত ভিন্ন ভিন্ন উপায়ে ভাগ করে দেওয়া যায় সেটা আমরা কিভাবে বের করব? আমরা তো ভাগ করে দিলাম, দেখতে পেলাম যে যে যেটাই চুজ করুক না কেন তাদের কাছে অপশন সংখ্যা কতগুলো ছিল সেটা আমাদেরকে এখন দেখতে হবে। সবাই তো একটাই চুজ করবে, বাট তাদের কাছে অপশান কতগুলো ছিল, অপশান যতগুলো ছিল সেগুলোর উপর নির্ভর করবে যে আমরা কতগুলো ভিন্ন ভিন্ন অপশানে কতগুলো ভিন্ন ভিন্ন উপায়ে হচ্ছে ডিস্ট্রিবিউট করে দিতে পারতাম, how many different ways, সেটা হচ্ছে অপশান সংখ্যা। ঠিক আছে, এই টাইপের অঙ্ক যখন আসবে সবসময় মনে রাখবা যে নিবে তো সবাই একটা করেই, বাট কতগুলো অপশন আমাদের কাছে থাকবে বা ওই ব্যক্তির কাছে থাকবে যে সে নিতে পারতো, কতভাবে নিতে পারতো, সেই জিনিসটা আমাদেরকে হিসাব করতে হবে। ঠিক আছে, সো এই যে প্রত্যেকের জন্য আমরা অপশনগুলো বের করে ফেললাম, এইবার আমরা জাস্ট এই অপশনগুলোকে মাল্টিপ্লাই করে দিব। ঠিক আছে, কেন মাল্টিপ্লাই করে দিব, যোগ করে দিব না কেন? কারণ হচ্ছে যে এই ব্যক্তি যে কোনো একটা অপশন নিলে, প্রথম যে পার্সন সে যে কোনো একটা অপশন যদি নিতে নিত তাহলে তার ওই কাজের জন্য বাকি সবার অপশন কিন্তু চেঞ্জ হয়ে যেত।
ঠিক আছে? এই ব্যক্তি যদি ডি না নিয়ে ই নিত তাহলে বাকি সবার জন্য কিন্তু ডি অপশনটা ওপেন হয়ে যেত, অথবা সে যদি ই না নিয়ে সি নিত তাহলে কিন্তু বাকি সবার জন্য অন্য আরেকটা সেট অফ অপশনস ওপেন হয়ে যেত, অন্য আরেকটা সেট ওপেন হয়ে যেত, সেই সেই অপশনগুলো তারা অন্যরা নিতে পারত। সো এর প্রথম ব্যক্তির প্রত্যেকটা ডিসিশনের জন্য পরের প্রত্যেকের ডিসিশন কিন্তু ভ্যারি করে, আবার সেকেন্ড ব্যক্তির প্রত্যেকটা ডিসিশনের জন্য তার পরের প্রত্যেকের ডিসিশন ভ্যারি করে। ঠিক আছে? এরকম যখন একজনের ডিসিশনের জন্য আরেকজনের প্রত্যেকটা ডিসিশন ভ্যারি করবে এবং চেঞ্জ হয়ে যেতে পারে, তখন আমাদেরকে গুণ করে দিতে পারবে, কারণ অনেকগুলো অপশন তখন হয়ে যায়। হ্যাঁ, সো আলটিমেটলি আমাদের যেটা অ্যান্সার আসছে সেটা হচ্ছে five into four into three into two into one. তোমরা যারা ফ্যাক্টোরিয়াল জানো তারা জানো যে কোনো একটা সংখ্যা থেকে ওয়ান পর্যন্ত যদি আমরা গুণ করি সবগুলো, সেটাকে বলা হয় ফাইভ ফ্যাক্টোরিয়াল, ওই সংখ্যাটার ফ্যাক্টোরিয়াল। এবং ফ্যাক্টোরিয়ালকে এভাবেই শুধু নয়, এভাবেও কিন্তু লেখা হয় নিচে একটা টান দিয়ে। ঠিক আছে? সো ফাইভ ফ্যাক্টোরিয়ালের মানটা যদি আমরা বের করি সেটা কত হয় বলো দেখি? Five four three two one, এটার মানটা হচ্ছে, আমরা বের করে ফেলি, ফাইভ গুণ ফোর গুণ থ্রি গুণ টু গুণ ওয়ান, এটা আমরা ম্যানুয়ালি একটু বের করি। দেখো ফাইভ ইন্টু ফোর মানে হচ্ছে টোয়েন্টি, গুণ থ্রি গুণ টু মানে হচ্ছে সিক্স, আর ওয়ান তো ওয়ান, তাহলে ছয় দুগুণে বারো, একশো বিশ। তার মানে এই যে পুরা যে আমরা ডিস্ট্রিবিউশনটা করলাম টোটাল একশো বিশ ভাবে, ঠিক আছে, one hundred twenty ways we have in which we can distribute the chocolates among the five people. পাঁচজন মানুষের মধ্যে আমরা একশো বিশ ভাবে ওই চকলেটগুলো কিন্তু ডিস্ট্রিবিউট করতে পারি। সো এটা হচ্ছে অ্যান্সার। এই অঙ্কটার অনেকগুলা টাইপের ভ্যারিয়েশন হয়, যেমন এখানে যদি পাঁচটা চকলেট না দিয়ে চার ধরনের চকলেট বলতো বা তিন ধরনের চকলেট আমাদেরকে পাঁচজনের মধ্যে ভাগ করে দিতে হতো, তাহলে কিন্তু অঙ্কটা অনেক বেশি কমপ্লেক্স হয়ে যেত। এবং গণিত অলিম্পিয়াডে কিন্তু এত সহজ অঙ্ক আসবে না, এর চেয়ে কঠিন, ওই যে যেই ভ্যারিয়েশনগুলো বললাম আরও বেশি একটু কঠিন ওই টাইপের ভ্যারিয়েশন আসবে। সো তোমরা যারা গণিত অলিম্পিয়াড নিয়ে আসলে অনেক বেশি সিরিয়াস, তারা আমাদের যেই সাইকাস একাডেমির যে কোর্সগুলো আছে এখানে নিচে তোমরা দেখতে পাবো, সেই কোর্সগুলো আমরা অলরেডি বানাচ্ছি এবং আরও বেশি বানাবো, অনেকগুলো কোর্স আসবে, সেগুলোতে কিন্তু তুমি জয়েন করতে পারো এবং সেখানে আমরা ডিটেইলে দীর্ঘ সময় ধরে এই বিষয়গুলো বুঝাবো, কারণ এতটুকু ছোট্ট ভিডিওতে, ইউটিউব ভিডিওতে এত ডিটেইলে বোঝানোর আসলে সম্ভব না, তোমাদেরও ধৈর্য থাকবে না যদি না তোমরা একটা কোর্সের মধ্যে একটা স্ট্রাকচার্ড ওয়েতে জিনিসগুলো পড়ো। সো এটা আজকে এই পর্যন্তই, এটা জেনে রাখো। বাকি যদি নতুন কিছু চাও তাহলে সেক্ষেত্রে আমাদের কোর্সে জয়েন করতে হবে। সো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।